আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। এখানে কচুর ছড়া গাছ লাগাইছিলাম, তো এখানে অনেক জঙ্গল উঠছিল, সেগুলো এখন পরিষ্কার করতেছি। আর আমি শখ করে একটা হুট গাছ লাগাইছি। হুট গাছ এখন হুট ধরছিল অনেক, বেশি না, চারটা ধরছে। চারটার মধ্যে একটা ফাঁকি গেছে, আজকে খাই লিছি। আর এখন এগুলো ফাঁকলে আরেকটা ভিডিও দিব আমি ইনশাল্লাহ, কিছুদিন পরে আরেক ভিডিও ছাড়বো। ছোট্ট একটি জাম্বুরা গাছে জাম্বুরা ধরছিল, একটা, দুইটা, তিনটা। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি, বাড়ির পাশে একটা খাল, খুবই সুন্দর একটা পরিবেশ। আর এটা যেটা দেখতেছেন, এটা কুমার দিঘির পাড় কবরস্থান, খুবই বিশাল বড় একটি কবরস্থান। মাশাল্লাহ, মাশাল্লাহ, অবশেষে আমার একটি হুট পাকা গিয়েছে। দেখুন পাটি কি অবস্থা হয়েছে, এখন সেরকম দেখা যায়। মাশাল্লাহ, মাশাল্লাহ। তিনটার মধ্যে একটা পাকছে, আর দুইটা আছে। গতকালকে খাইছিলাম একটা, চারটা ছিল, চারটার মধ্যে দুইটাই অলরেডি পাকি গেছে। দেখুন, একবারে গাছ পাকনা, কোনো ফরমালিন নেই, ফরমালিন ছাড়া, একবারে ফরমালিন মুক্ত সেই বাগানে। আর আজকে আকাশটা একবারেই মানে বুঝতেছি না কীভাবে বৃষ্টি হবে মনে হয়, হ্যাঁ, বুঝছেন না, বৃষ্টি হবে আজকে, প্রচুর বৃষ্টি হবে, আকাশ খুবই ভয়াবহ অবস্থা। তো এই হুট খাই কি অবস্থা, কেমন হুট? মিষ্টি নেই?
মিষ্টি আছে কম।
তো খান না একটু? মিষ্টি না? কেন কাকা, মিষ্টি আছে না? প্রচুর বৃষ্টি পড়তেছে গাইস, খুবই বৃষ্টি পড়ে গেছে, এখন বৃষ্টি পড়ে গেছে। আমরা এখানে কাঁঠাল আর রুটি খেয়েছিলাম। কীভাবে বৃষ্টি পড়তেছে দেখুন, খুব ভয়াবহ বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি পড়তেছে, ভালো বৃষ্টি পড়তেছে, খারাপ না, একদম ভালো, একদম ভালো বৃষ্টি পড়তেছে। আর আকাশেও অনেক মেঘ, যার কারণে বৃষ্টি তো আসবেই।